নমস্কার, জয় মা তারা, জয় গুরু বান্ধব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন। আজকে বলবো গণেশ চতুর্দশীর দিন একটি গোটা সুপুরিকে হলুদ সুতো পেঁচিয়ে দিয়ে যদি আপনি এই উপায়টি করতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেক ভালো থাকতে পারবেন। সিদ্ধিদাতা গণেশকে যদি আপনি এইভাবে উপায়টা করতে পারেন একটি গোটা সুপুরির মধ্যে, তাহলে কিন্তু আপনি অনেক ভালো থাকতে পারবেন। উপায়টা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনারা গণেশ চতুর্দশীর দিন এই উপায়টি অবশ্যই করে কিন্তু আপনারা ভীষণ ভালো থাকতে পারবেন, ভীষণ ভালো থাকতে পারবেন। উপায়টা কি বলবো অবশ্যই তার আগে বলবো, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও থেকে কিন্তু আপনি প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু উপকার পাবেন। আচ্ছা, কি করবেন আজকে তার জন্য আমি বলে দিচ্ছি। বুধবার দিন করবেন এটা, যেটা গণেশ চতুর্দশী আছে ঠিক ওই দিনই করবেন। একটি গোটা সুপুরি নেবেন, একটি ভালো দেখে নিখুঁত দেখে একটি গোটা সুপুরি নেবেন। তার মধ্যে কি করবেন, কিছুটা মলে সুতো পেঁচিয়ে নেবেন, ঠিক আছে, কিছুটা মলে সুতো পেঁচিয়ে নেবেন। তার সাথে কি করবেন, একটা লাল কাপড়ের টুকরো নেবেন। যদি চেলি কাপড় হয় তাহলে চেলি কাপড় নিয়ে নেবেন। দেখবেন দশকর্মার দোকানে চেলি কাপড় পাওয়া যায়, একটু ভাঁজ করে নেবেন, চেলি কাপড়টা একটু মোটা করে নেবেন। আচ্ছা, সেই চেলি কাপড়ের মধ্যে আপনারা কি করবেন, কিছুটা চাল নেবেন, ঠিক আছে, সেটা আতপ চাল হলেও হবে আর গোবিন্দভোগ হলেও হবে, অসুবিধা নেই। আচ্ছা, কিছুটা আতপ চাল বা গোবিন্দভোগ চালের মধ্যে কিছুটা হলুদ মাখিয়ে নেবেন, ঠিক আছে, হলুদ মাখিয়ে নেবেন, ঠিক আছে। আর 21টা দূর্বা আপনি রেডি করে রাখবেন। 21টা দূর্বার মধ্যে আপনি মলি পেঁচিয়ে রেডি করে রাখবেন, ঠিক আছে। এই তিনটে জিনিস রেডি করে রেখে আপনি গণেশ চতুর্দশীর দিন ঠিক ওই টাইমে আপনি কি করবেন, গণেশের একটি লাল কাপড়ের মধ্যে একটি হলুদ মাখানো যে চালের ইয়েটা বানিয়েছেন আপনি, সেটাকে একটু এরকম মুন্ডু মতো বানিয়ে নেবেন, মুন্ডু মতো বানিয়ে নিয়ে তার ওপরে কী দেবেন, ওই মুন্ডুর ওপরে ওই যে মলে সুতো পেঁচানো যে গণেশটি আছে সেই হলুদ মাখানো চালের ওপরে আপনি রাখবেন, ঠিক আছে। হলুদ মাখানো চালের ওপরে আপনি সেই গণেশটিকে রাখবেন, রেখে ওই যে 21টা দূর্বা আপনি লাল সুতো দিয়ে পেঁচিয়েছেন সেটাকেও আপনি ওই লাল চেলি কাপড়ের ওপরে রাখবেন। রেখে আপনি পুজো টুজো করবেন, যেরকমভাবে আপনি ঠাকুরকে সেবা দেন আপনি নিজে নিজেই ওটা করবেন। করার পর পুজো টুজো হয়ে গেলে আপনি কি করবেন, ওটা রেখে দেবেন। যখন আপনি কোনো জায়গায় ঘর থেকে বেরোবেন, যদি আপনারা বাইরে যাচ্ছেন, কাজে যাচ্ছেন, যে কোনো জায়গায় যাচ্ছেন না কেন, সেই মলে সুতো পেঁচানো যে সুপুরিটা আছে, সেই মলে সুতো পেঁচানো যে সুপুরিটা আছে, আপনারা কী করবেন, সেই সুপুরিটাকে পকেটে নিয়ে শুধু বেরিয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু যখন আপনি এইটা করবেন উপায়টা, কিন্তু তার জন্য আপনাকে 108 বার একটি মন্ত্র বলতে হবে। সেই মন্ত্রটা কি? বক্রতুণ্ডায় হুঁ, বক্রতুণ্ডায় হুঁ। এটা হচ্ছে গণেশের বীজ মন্ত্র। এই মন্ত্রটা 108 বার বলেই কিন্তু আপনি এই পুজোটা করবেন, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, একটি লাল কাপড় নেবেন, চেলি কাপড় হোক আর যেরকমই কাপড় হোক নেবেন, তার মধ্যে হলুদ মাখিয়ে, ভালো করে হলুদ মাখিয়ে নিয়ে একটা এটা মুন্ডু মতো তৈরি করবেন। তার মধ্যে কি করবেন, একটা গোটা সুপুরির মধ্যে মলি সুতো পেঁচিয়ে ভালো করে সেই চালটার উপরে আপনি দেবেন। তার উপরে লাল সুতো পেঁচিয়ে 21টা দূর্বা দেবেন, দিয়ে আপনি পুজো অর্চনা করবেন। করা হয়ে গেলে আপনি কি করবেন, পুজোর করা হয়ে গেলে ওরকম রাখবেন। যখন আপনি কোথাও বেরোবেন, বাড়ির থেকে বেরোচ্ছেন, তখন কি করবেন, ওখান থেকে সেই মলি সুতা পেঁচানো যে সুপুরিটা রয়েছে সেটাকে আপনি আপনার পকেটে নিয়ে আপনি বেরিয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এসে আবার আপনি কি করবেন, ওটাকে আবার জায়গায় রেখে দিতে পারেন বা আপনার ক্যাশ বাক্সও রাখতে পারেন, বা আপনি যে লাল কাপড়ে চাল দিয়ে রেখেছেন তার মধ্যেও রাখতে পারেন, অসুবিধা নেই, ক্যাশ বাক্সও রাখতে পারেন। ঠিক ঘর থেকে যখনই বেরোবেন তখনই আপনি এই হলুদ গণেশটাকে আপনি কি করবেন, পকেটে নিয়ে বেরোবেন, ঠিক আছে? এটা হচ্ছে হরিদ্রা গণেশ। এই মলি সুতো পেঁচিয়ে যদি আপনি সুপুরিটাকে তৈরি করেন, এটাকে আমরা হরিদ্রা গণেশ বলি বা হলুদ গণেশ বলি। অবশ্যই এটা পকেটে রাখুন। এই গণেশ চতুর্দশীর দিন এই উপায়টি আপনি করুন, কোন টাইমটা দেখে আপনি অবশ্যই এটা উপায়টা করুন। দেখুন আপনার যে কোনো কাজে যান না কেন, যে কোনো কিছু করুন না কেন, আপনি কিন্তু শুভ ফল পাবেন। সারা বছর আপনি এই পকেটে করে নিয়ে এটা বাড়ির থেকে বেরোবেন, করে দেখুন খুব ভালো থাকতে পারবেন। এবং আপনার যে সমস্যাগুলো আছে আপনি কিন্তু সেই সমস্যার থেকে সমাধান কিন্তু আপনি পাবেন। অবশ্যই গণেশ চতুর্দশীর দিন এই উপায়টি করুন, এটা খুব ভালো দিন। এই দিনে যদি করতে পারেন, এর কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে এর কিন্তু রেজাল্ট পাবেন, কারণ গণেশ চতুর্দশীর দিনই কিন্তু এই উপায়টা আমরা করতে বলি, ঠিক আছে? অবশ্যই উপায়টি করুন, সকলে করুন, ভালো থাকতে পারেন, ঠিক আছে? যদি কোনো সমস্যা থাকে অবশ্যই একবার যোগাযোগ করে নিন, যে কোনো সমস্যা থাকুক না কেন একবার আসুন, ঠিক আছে? নমস্কার।